আসসালামু আলাইকুম। চাকরির প্রত্যাশী বন্ধুদের জন্য একটা খুবই সুখবর আছে, সেটা হচ্ছে এইমাত্র আমরা দেখতে পেলাম যে হচ্ছে চাকরির আবেদনের যে ফি দুশো টাকা করা হয়েছে এবং এর জন্য প্রজ্ঞাপনও জারি করা হয়েছে। তার সাথে সাথে আমরা আজকে জানার চেষ্টা করব যে হচ্ছে সাতচল্লিশতম বিসিএস এর আবেদন শুরু হতে পারে কবে থেকে, স্থগিত আবেদন। তো আমাদের সাথে উপস্থিত আছেন আহ জনাব লিটু স্যার এবং আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। স্যার, আমি যদি আপনাকে একটু প্রথমে জানতে চাই যে হচ্ছে এই যে সরকারি চাকরির বয়স সরি সরকারি চাকরির যে আবেদনের ফি দুশো টাকা করা হলো স্যার, এতে হচ্ছে আম স্টুডেন্টের উপরে কি প্রভাব পড়তে পারে স্যার?
হুম। ধন্যবাদ আবির মাহমুদ। এখানে প্রথমে আমি একটি ধন্যবাদ জ্ঞাপন করি যে মহামান্য মহামান্য উপদেষ্টা মণ্ডলীকে, যে এখানে আমরা যারা শত বেকার ছিলাম সেই বেকারদের যখন একটি সার্কুলার আসতো দেখা যেত যে অনেকেই সেই সার্কুলার আবেদন করতে পারতো না। কারণ হচ্ছে যে নিজের ভরণ পোষণ করে তারপরে প্রতি বছর দেখা যায় যে পাঁচটা দশটা তোমার আপনার সার্কুলারে আবেদন করা লাগে, সেখানে যদি এক হাজার টাকা বা আটশো টাকা সাতশো টাকা আবেদন ফি থাকতো সেটি একটি বার্ডেন হয়ে যেত।
এক্স্যাক্টলি,
তো সেই ক্ষেত্রে আমাদের এর জন্য যে একটি মানে অত্যন্ত সুখবর যে আমাদের আবেদন ফি দুশো টাকা করা করা হয়েছে। আমরা এইমাত্র প্রজ্ঞাপনে জানতে পেরেছি। আমরা প্রজ্ঞাপনটা যদি একটু দেখার চেষ্টা করি, এই যে বাংলাদেশ জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে বাংলাদেশে গেজেট চালু হয়েছে।
একটু দেখে আসি,
এই গেজেটে বলা হয়েছে যেখানে আবেদন ফি সাতশো টাকা ছিল সেখানে দুইশো টাকা, এবং খতে বলা হয়েছে যেখানে একশো টাকা ছিল সেখানে পঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে। আর আরেকটি জিনিস যে বিসিএস এর ভাইবা পরীক্ষা আগে ছিল দুইশো মার্ক, সেখানে একশো মার্ক করা হয়েছে, করে তারপর গেজেট প্রকাশ করা হয়েছে। যে এটা আমাদের জন্য অত্যন্ত অত্যন্ত একটি খুশির খবর বেকারদের জন্য।
খুশির খবর।
দেখা যায় যে অনেকেই এই চাকরির আবেদন করতে গিয়ে অনেক দুর্দশায় পড়েছে বা টাকা পায়নি, আবেদন করতে পারেনি, লজ্জায় কারো কাছে বলতেও পারে না, এরকম। সেই ক্ষেত্রে আমাদের যে কত একটি আনন্দের খবর, সুখবর যে শেষ পর্যন্ত আমাদের একটি গেজেট হয়েছে দুইশো টাকা করে।
জি জি জি,
আর এই সাথে আমাদের যারা সাতচল্লিশতম বিসিএস প্রত্যাশী আছেন তাদেরকে আমরা বলি যে আজকে তো গেজেট প্রকাশ প্রকাশিত হয়েছে, সেই ক্ষেত্রে আপনার কালকে আজকে মিটিং বসতে পারে বা আজকে কালকের ভিতর কালকের ভিতরে আমাদের আবেদনটা শুরু হতে পারে। হ্যাঁ, সাত সম্ভাব্য।
শুরু হতে পারে সম্ভাব্য, যেটা আমি শুরুতেই বলেছি যে আমরা স্যারের কাছ থেকে জানার চেষ্টা করব।
হ্যাঁ,
তো স্যার বলছেন যে এরকম কালকে থেকে হয়তো বা শুরু হয়ে যেতে পারে।
হুম, কালকে থেকে আমাদের আমাদের বিসিএস যে দশ ডিসেম্বর আমাদের শুরু হওয়ার তারিখ ছিল, যে আবেদন তারিখ ছিল দশ ডিসেম্বর, সেই ক্ষেত্রে নয় ডিসেম্বর আমরা সংবাদ পাই যে হঠাৎ করে স্থগিত করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি,
আমরা গতকালকে বলেছিলাম যে এর একটি মাত্র অন্তরায় যেখানে এই আবেদন ফি, আবেদন ফি সুরাহা হয়ে গেলেই আমাদের এখানে আবেদন শুরু শুরু হয়ে যাবে।
হ্যাঁ, চাকরি আবার আবেদন শুরু হয়ে যাবে। তো স্যার, আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন হচ্ছে, এই যে যারা অ্যাপিয়ার দিয়ে হচ্ছে পরীক্ষা দিতে চাচ্ছে, তাদের হচ্ছে তাদের জন্য কি কি কন্ডিশনস আছে স্যার?
হুম এখানে তো এখানে যে আমাদের যে সার্কুলারে উল্লেখ করা ছিল যে আবেদনের তারিখ যেদিন তারিখ শেষ হয়ে যাবে তার মধ্যে তাদের ফাইনাল এক্সাম, মানে চতুর্থ বর্ষের যারা অনার্সে আছে, চতুর্থ বর্ষের যারা মাস্টার্সে আছে তাদের যে মাস্টার্স পরীক্ষা অবশ্যই এই সার্কুলারের তারিখের মধ্যে শেষ হতে হবে। শেষ হলে তারা এখানে আবেদন করতে পারবে। সেই ক্ষেত্রে যদি যাদের আমাদের এই আবেদনটা যদি টেনে চব্বিশ তারিখ করা হলো, চব্বিশ জানুয়ারি পর্যন্ত, সেখানে চব্বিশ জানুয়ারি যাদের পরীক্ষা শেষ হবে তারাই আবেদন করতে পারবে। যদি আমাদের এখানে বাইশ তারিখ করা হয় আর চব্বিশ তারিখ পরীক্ষা শেষ হয় তারা আর করতে পারবে না। সেই সাথে অনেকে আমাদের কমেন্ট করেছেন, যা জানতে চেয়েছেন যে যাদের বয়স শেষ হয়ে যাবে, যে অনেকেরই দশ ডিসেম্বর বয়স শেষ হয়ে গেছে, তারা আবেদন করতে পারবেন কি না।
যাদের বয়স শেষ। হ্যাঁ,
তো সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের যে সার্কুলার ছিল, সার্কুলারে বলা ছিল পহেলা নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে যাদের বয়স বত্রিশ বছর তারাই আবেদন করতে পারবেন। সেখানে যদি দশ ডিসেম্বর আপনার চাকরি, আপনার যদি বয়স শেষ হয়ে যায়, আপনি সেখানে আবেদন করতে পারবেন, এর জন্য কোনো সমস্যা হবে না।
এটা একটা খুবই ভালোভাবে বুঝিয়ে বলেছেন স্যার।
হ্যাঁ,
তো স্যার, আপনার এই খুবই গুরুত্বপূর্ণ সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।
হুম।
তো আশা করি আপনারা গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন এবং এই তথ্য যদি আপনাদের কোনো কাজে লাগে বা উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।